আয় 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 আয়, নামাইয়া যা, নামাইয়া যা, বিষ নামাইয়া যা, আয় আয়। এর কামড়টা কখন দিছে সাপে?
এই যে একটু আগে, আধা আধা ঘন্টা চল্লিশ মিনিট হয়েছে।
একটু আগে দিছে। আপনারা কি কেউ কখনো দেখছেন যে সাপে আইসা রুগীর বিষ নামায়? দেখছেন কোনোদিন?
না না, আপনারা তো বিশ্বাস করি, আপনার কথা বিয়ে গেছি লাগে আমরা বাসায়।
আজকে দেখবেন আমি সাপ আনিয়া জায়গাত বিষ নামাইয়া দিব,
আচ্ছা একটু চালাই দেখেন, আমরা রুগীটার একটু চালাই সুস্থ করি।
এটা মনে হয় হাসা হইব
রুগী সুস্থ হইব ইনশাল্লাহ।
আচ্ছা
ইনশাল্লাহ।
আজকে সাপ আনিয়া একবারে বিষ এখান থেকে নামাইয়া যাইব,
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
কেউ কথা কইও না। আজকে দেখবা এই জায়গাত কিভাবে সাপটা আয় আইয়া এই ফুলার এই যে কামড়টা দিছে, এই জায়গাটা কিভাবে আইসা, এই জায়গাতে কিভাবে আইসা সাপের বিষটা ওর নিয়ে যায়।
ভালো হইব তো?
একশো পার্সেন্ট ভালো হইব।
আচ্ছা
সাপ না আইলে তার বাপ আইব, আইয়া প্রয়োজন হইলে বিষ নিয়ে যাইব। আমারে কি জেনে তো রোজা ভাবছেন নাকি? না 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 না, হ্যাঁ উজানে বাড়তে না না। এই যে কড়িটা দেখছেন না, যদি সাপে যদি ওরা যদি কামড় মাইরা থাকে তে এই কড়ি থেকে পানির মধ্যে চুবাইলে নীল রং বাইরিব যদি সাপে কামড় মাইরা থাকে।
হুম
আর যদি সাপে কামড় না মারে তাহলে এই কড়ি থেকে কোনো রং বাইরিব না, অর্থাৎ সাপের বিষ নীল। বুঝতে পারছেন?
বুঝতে পারছি।
এখনো বিষ আইছে না। আয় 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 বিষ, আয় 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 আয়, গলার বিষ তোলায় নাম, গলার বিষ তোলায় নাম, গলার বিষ তোলায় নাম, আয় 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 আয়।
এরা কোনো সাপে কামড় দেয় নাই, বিষাক্ত কোনো সাপে কামড় দিছে না, এর লেগে এর বিষ নামছে না, এর বিষ নাই।
কি ভয় ভয় আমার দিছে নাকি?
এ বই এইরকম হইছে, এ সুস্থ আছে।
হ্যাঁ,
এর ডাক্তারের কাছে নিয়ে যাও, চিকিৎসা করাও ঠিক হয়ে যাইব।
ঠিক হয়ে যাবে, ঠিক আছে।
এর কোনো বিষাক্ত সাপে কামড় দেয় নাই।
কি বান টান খুললা দাম?
আর বানটান যা আছে সব খুললা এর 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 এর
হ্যাঁ।
বান বান্দা খুলে আমি খুলে আমি আমি খুলে।
করে নিয়ে শোয়াও, ডাক্তার আনো, ডাক্তার নিয়ে এর চিকিৎসা করো।